মানুষ কথা বলছে, তাদের সামনে আপনিও কিছু বলছেন, কিন্তু আপনার কথায় কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না, কেউ যেন শুনতেই চাইছে না আপনার বলা কথাগুলো। তখন কিন্তু আপনার রাগ হয় আর ভাবতে থাকেন যে কিভাবে অন্যের কাছে নিজের গুরুত্ব বাড়ানো যায়। অন্যের কাছে কিভাবে নিজের গুরুত্ব বাড়ানো যায় সেই বিষয় নিয়েই আজকে আমার ভিডিওটা। অন্যের কাছে নিজের গুরুত্ব বাড়ানোর ইচ্ছা প্রায় সবার মধ্যেই থাকে। সবাই চাই অন্যরা যেন তাকে গুরুত্ব দিক, তার বলা কথাগুলো যেন সবাই মন দিয়ে শুনে, কিন্তু সবাই সেটা পেরে উঠতে পারে না। তবে এমন কিছু বিষয় আছে যেগুলো যদি আপনার জানা থাকে তাহলে সহজেই অন্যের মন জয় করতে পারবেন এবং অন্যের কাছে নিজের গুরুত্ব বাড়াতে পারবেন। সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওর ভিতরে গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আমি আশা করি। অনেক সময় মনে হয় আমরা কিছু বলছি অথচ অন্যরা আমাদের কথা শোনার প্রয়োজন মনে করে না। এরকম সমস্যা প্রায় আমাদের মধ্যে হয়ে থাকে, কিন্তু আমরা সবাই চাই আমাদের বলা কথাগুলো অন্যরা যেন শোনে এবং কিছুটা হলেও গুরুত্ব দেয়। যদি আপনি অন্যর কাছে নিজের গুরুত্ব বৃদ্ধি করতে চান, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। অন্যের কাছে নিজের গুরুত্ব বাড়াতে প্রথমেই আপনাকে অন্যের বিশ্বাস অর্জন করতে হবে, কারণ অবিশ্বাসী মানুষ কখনো কারো প্রিয় হয়ে উঠতে পারে না, ফলে তাকে কেউ কোনো গুরুত্ব দেয় না। নিজের গুরুত্ব অন্যের কাছে বাড়াতে আত্মবিশ্বাসী হয়ে উঠুন, হতাশ হবেন না। সব সময় ভাববেন, হ্যাঁ আমিও পারবো। অন্যের কাছে নিজের গুরুত্ব পেতে হলে আগে আপনাকে অন্যকে গুরুত্ব দিতে হবে, কারণ আপনার কাছে যদি কেউ গুরুত্ব না পায় তাহলে সেও আপনাকে গুরুত্ব দিবে না। তাই অন্যকে গুরুত্ব না দিয়ে কখনোই নিজে গুরুত্ব পাওয়ার আশা করবেন না। অন্যকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন, ভাবুন অন্যরা কি করতে চায় এবং কি করতে ভালোবাসে এবং কেমন মানুষকে পছন্দ করে। কথা বলার ভঙ্গি ঠিক করুন। কথা বলার সময় কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না এবং কথা বলতে ভয় পাবেন না। আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। এরকম মানুষকে প্রায় সবাই ভালোবাসে এবং সবাই গুরুত্ব দেয়। সৎভাবে চলাফেরা করুন, কারো কথার খেলাপ করবেন না। অসৎ মানুষের থেকে সৎ মানুষের গুরুত্ব সব সময় বেশি থাকে। অন্যর কাছে নিজের গুরুত্ব বাড়াতে অনেক খারাপ বিষয়গুলো কারোর সামনে বলে বেড়াবেন না। কারো সামনে যদি আপনি পরনিন্দা করেন তাহলে সে ভাবে আপনি হয়তো অন্য কারোর সামনে তার পরনিন্দা করেন। অতিরিক্ত কথা বলা থেকে সব সময় বিরত থাকুন। অতিরিক্ত কথা বলার ফলে অনেক সময় আপনি কি বলছেন সেটা অন্যরা বুঝতে পারবে না, যার কারণে অন্যরা আপনার কথায় কোনো গুরুত্ব দিবে না। অন্যের কাছে নিজের গুরুত্ব বাড়াতে মজার মানুষ হয়ে দেখান।
গবেষণা থেকে প্রমাণিত, যারা মজার মজার কথা বলে সেসব মানুষের প্রতি অন্যরা আকর্ষিত হয় এবং সব থেকে বেশি গুরুত্ব দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্ত করতে যাচ্ছি। ততক্ষণের জন্য দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।